হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি পিকনিক করতে। আজকে 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর যেহেতু কোনো স্পট খালি ছিল না পার্কে, তো আজকেই আমরা পিকনিকটা সেরে ফেলছি। তো বন্ধুরা চলো আগে আগে ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। পিকনিক, শীতকাল মানেই তো আমাদের পিকনিক, তাই না? তো পিকনিকটা কেমনভাবে আমরা এনজয় করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
আমরা একটু দেখাই।
এইবার দেখবি নাটকগুলা শুধু।
কি না
আরে কি নাটক করবে, কি পাগল নাকি তুই?
দেখতে থাক।
নিজে বানাতে পারো।
খেল রেডি। এখন দুই নাটকের খেল দেখতে পাবি।
বলো তো, এটা আমাদের রান্না বান্না শুরু হচ্ছে।
ওই এক নাটক আর এই এক।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel CR ক্রিয়েশনে তোমাদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে সকালটা শুরু হচ্ছে এইভাবে বলতে আজকে আমাদের পিকনিক আছে। তো এখন আমরা আছি গোপ পার্কে। তো এখন সবাই আসেনি, এখন আমরা কয়েকজন এসছি। আর এইটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। তো চলো আগে আগে ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
চলো বন্ধুরা একবার দেখে নাও আমরা কোথায় পিকনিক করছি। এই যে ওই দূরের স্পটটা দেখতে পাচ্ছ, ওটা আমরা খেলাধুলার জন্য বুক করেছি, মানে ক্রিকেট খেলা হবে। আর এই স্পটটা বুক করেছি খাওয়া দাওয়া আর রান্নার জন্য। আর এদেরকে আমি বলছি একটু হাই করে দে, তো এরা হাই করে দিচ্ছে। আর এইটা হচ্ছে আমার ভাই। আর এইখানে সকালবেলা যে লুচি তরকারি এনেছিলাম সেগুলোই রেখেছি, একটু পরে খাওয়া হবে।
দাও ব্লগ ভিডিওতে।
হ্যালো,
তো বন্ধুরা চলো আগে আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার আসছি।
এই আজকে টপিকটা কি বলে দাও, বলে দাও।
আজকে আমরা পিকনিকের জন্য এসেছি সবাই মজা করতে, সাথে হচ্ছে আমাদের গেম আছে। সানি আজকে সব ট্রফিগুলো নিয়ে যাবে।
পুরো জার্সি পরে নিয়েছে।
একদম প্র্যাকটিস করেছিস তো?
এই ছক্কা না, ছক্কায় এই মা আউট হয়ে যাবে ভাই, ঠিক করে ব্যাট কর।
ওয়াইডটা বড় করো, এত ছোট করে ওয়াইড দেন।
যা দূর হয়ে যা আমার।
ওইদিকে কিছু হয়নি চার?
কি জানি বাউন্ডারি বুঝতে পারছি না।
আমি তো বুঝতে পারছি না কিছু। ভাই দারুণ বল করছে, দেখে খেল, বল ভালো করছে।
অল ভাই আছে, অল ভাই আছে।
আজকে পিকনিকটা দারুণ এনজয় করছি। এই খেলাটা জাস্ট জমে উঠেছিল। আমি দূর থেকে ভিডিও বানাচ্ছি, এখন ভাই ব্যাট করছে, আমি ওকে বারবার বলছি ভালো করে খেল, জিততেই হবে জিততে হবে, কিন্তু শেষ ম্যাচ আমরাই জিতেছি। ভাই দারুণ খেলেছে, আর ওরাও মানে যারা আমাদের সাথে ফাইনাল ম্যাচ খেলছিল সেই ব্যাচেও অনেকেই ভালো বল করেছে। তো খেলাটা জাস্ট জমে গেছিলো, খুবই মজা হচ্ছিলো, তোমরাও দেখে বুঝতেই পারছো।
এখন কি রান্না হচ্ছে কাকু?
এখন হয়ে গেছে তোমার পাকোড়া চলছে, ফার্স্ট কোটিং পোলাও হয়ে গেছে।
ইয়ে পোলাও, বাহ।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখন হচ্ছে পকোড়া ভাজা চলছে না?
পকোড়া ফার্স্ট কোটিং চলছে।
হুম হুম, আর এটা পোলাও।
এটা পোলাও।
বাহ, পোলাও হয়ে গেল, বাহ।
রসুন পাকোড়া বানাচ্ছি,
ও এখনো হয়নি?
এক কোটিং হয়ে আছে, আরেকবার করতে হবে।
ও আরেকবার করতে হবে।
ও আচ্ছা, তাহলে আমরা আসি, টাইম লাগবে তো।
এখন এখানে চিকেন বানানো চলছে না?
আমাকে তো একটা পনির দিয়ে দাও।
এই তো উপরে
পকোড়া হয়নি এখনো, এক কোটিং হয়ে গেছে।
এক কোটিং হয়েছে, আরেকবার করতে হবে।
এটা কি পনির পকোড়া? এইটা হচ্ছে পনিরের পকোড়া আর চিকেন পকোড়া। এটা কি আছে? পোলাও।
আমি খাচ্ছি,
সব বলো বলো আরেকবার বলো।
এগুলো সব আমি খাচ্ছি, ঠিক আছে?
এতগুলো খেলে তুমি দুপুরে খাবার খেতে পারবে?
তখন হজম হয়ে যাবে।
আস্তে করে নে, দেখে নে, সবাই তো খাবে।
নিচে ইয়ে সস কই গো?
ও লেগে টেগে যাবে।
নাও নাও, পনির পকোড়া কিন্তু খুব টেস্টি হয়েছে।
চিকেনটা আরো ভালো লাগবে, ওটা আরেকবার
আর কোটিং করছে। হ্যাঁ।
ফাইনালি আমাদের ক্রিকেট খেলা কমপ্লিট। আর আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের হাতেও ট্রফি তুলে দেওয়া হবে। আর আমি এদের কথাটা মিউট করে দিচ্ছি, কারণ পাশের স্পটেই পিকনিক হচ্ছিল আর মাইক বাজলো, না হলে আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে, সেই কারণে আমি অডিওটা দিয়ে দিচ্ছি। আজকের চ্যাম্পিয়ন হয়েছে GPL 2.0, আর তাদের হাতে ট্রফিটা তুলে দেওয়া হবে। আর তাছাড়া যারা ভালো ব্যাট করেছে, বল করেছে, তাদেরকেও ট্রফি দেওয়া হচ্ছে। আর এখানে এখন আমার ভাই ট্রফি নিচ্ছে। ভাইদের টিম ছিল GPL 2.0, তারাও ট্রফি পেয়েছে। আর যারা ভালো ব্যাট করেছে তারাও ট্রফি পেয়েছে, বল করেছে তারাও ট্রফি পেয়েছে। তো চলো তোমরা একটা জোরে হাততালি দিয়ে দাও। খেলাধুলো কমপ্লিটের পর আমরা একটু পার্কের ভেতর দিকে এসেছিলাম। আর পার্কের ভেতরে এখন যেহেতু শীতকাল, কত রকমের ফুল হয়েছে। আমি পুরোটা ঘুরে দেখাতে পারলাম না, কারণ গোপ পার্ক অনেক বড় আর অনেকটা রোদও ছিল, সেই কারণে যতটুকু পারলাম আর যে জায়গাটা বেশি সুন্দর সেটাই আমি দেখালাম। এখানে অনেক রকমের ফুলের চারা লাগিয়েছে, ফুলও হয়ে আছে। আর এই যে একটা বড় ঘড়ি প্রথমেই দেখালাম, আর চারিপাশটা একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরে দিকে পার্ক তো, ওখানে স্লিপ, বাচ্চাদের দোলনা আছে, সব বাচ্চারা খেলাও করছে। তো আমরাও একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটু হাঁটবো। আর সামনে গাছের তলায় অনেক বসার জায়গা আছে, সেখানে একটু বসবো, গল্প করবো। তারপরে আবার খাওয়ার টাইমও অলরেডি হয়ে গেছে, এখন 2টো মতো বাজে, আমরা ওই 2:30টার দিকে খাবো। তাই ভাবলাম একটু হেঁটে আসি, একটু পার্কটা হালকা করে ঘুরে আসি। পার্কে আমি আগেও অনেকবার এসেছি, তো সবার সাথে যখন আছি তো একটু ঘুরে নিলাম।
এখন আমরা এটা কোনটা, ও এখন আমরা খেতে বসে আছি, এখনো খাবার আসেনি। এই যে আমরা সবাই বসে আছি, এই যে।
ও দূর।
প্রথম পাতি দিয়ে দিয়েছে স্যালাড, তার সাথে পোলাও, যেটা খেতে আমি খুব বেশি ভালোবাসি, আর সাথে ছিল চিকেন কষা। জাস্ট অসাধারণ হয়েছিল রান্নাটা। কাকুকে আরেকবার thank you বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তারপরে চলে এসেছে গরম গরম ভাত আর মাটন, আলুর পাতলা একটা ঝোল। ও হো হো, জমে গেল খাওয়াটা জাস্ট। তারপরে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। যেহেতু আমি মিষ্টি খাই না, তাই মিষ্টিটা আর দেখালাম না।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার এলাম। আমরা ঘর আসতে আসতে ওই 5টা 5:30 মতো বেজে গেছিলো। সবাইকে টাটা বাই বাই করে ঘর চলে এসেছি। আর লাস্টের ভিডিওটা আর করতে পারিনি, কারণ এতটাই মানে ব্যস্ত হয়ে গেছিলাম সবাইকে টাটা বাই বাই করতে, গল্প করতে, তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আমার প্রচুর পায়ে ব্যথা করছিলো, এতটা ঘোরাফেরা করেছি সেই কারণে আর কি। আর রাত্রেবেলায় সেরকম খাওয়ার ইচ্ছাও ছিল না, তাও অল্প করে যেহেতু খেলাম, মা বলছে খেয়ে নে, খেলাম অল্প করে। আর এখন এই যে খাওয়া দাওয়া করে বিছানায় বসে আছি, ভাবলাম যে না ভিডিওটা তো এন্ড করা যাক, না হলে কিরম একটা দেখাবে তাই না? তাই ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দেবে, তাহলে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের পেজে, আর আমার আরও নতুন নতুন অনেক ভিডিও দেখতে পাবে। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ডে দেখা হবে আবার নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, love you all, bye bye.